আজকের দিনটা অনেকভাবে ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আজকে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন উৎসব। দুই হচ্ছে আজকে biswa adibasi dibosh, যারা মূলবাসী। তিন হচ্ছে আজকে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি। এবং নিশ্চিতভাবে আমরা এই দিনগুলো উদযাপন করছি, কিন্তু আমাদের মনের মধ্যে ব্যথাও আছে। আজকের দিনেই আরজিকর মেডিকেল কলেজে আমাদের বোন, ডাক্তার বোন, কলেজ ক্যাম্পাসের মধ্যে, হসপিটালের মধ্যেই ধর্ষিতা হয়ে অত্যাচারিত হয়ে খুন হয়েছে। আমরা বোনের বাবা মার ডাকে কর্মসূচিতেও শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করব। তো তার আগে আমরা অনেকেই রাখি বন্ধন, সৌভ্রাতৃত্বের উৎসব, রাখি পূর্ণিমা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একটি বড় উৎসব, ইতিমধ্যে আমরা অনেকেই পালন করেছি। আমি নিজেও উত্তর কলকাতা ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সমস্ত বোন দিদির কাছ থেকে রাখি নিয়েছি, তাদের নমস্কার, শুভেচ্ছা এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। আজকে আমরা এই ছোট্ট পরিসরে biswa adibasi dibosh পালন করছি। আমরা কৃতজ্ঞতা চিত্তে ভগবান বিরসা মুন্ডাকে স্মরণ করি, যিনি মূল স্বাধীনতা আন্দোলন শুরুর আগে অত্যাচারী ব্রিটিশ জমিদার, জোতদার, সুদখোরদের বিরুদ্ধে এই মূলবাসীদেরকে নিয়ে সংগ্রাম শুরু করেছিলেন। পরবর্তীকালে হুল দিবস পালিত হয় জানেন, সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মুর নেতৃত্বে। এটাও স্বাধীনতা আন্দোলনের আগের প্রেক্ষাপট। এবং আমরা স্বীকার করি, মনে করি যে ভগবান বিরসা মুন্ডা পরবর্তীকালে হুল বিদ্রোহের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে, যার ভিত্তিভূমি এই মূলবাসী জনজাতি আদিবাসীরা তৈরি করেছিলেন। আমরা ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, যিনি ভারতবর্ষের ১ নম্বর সাংবিধানিক পোস্টে শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মতো একজন আদিবাসী রমণীকে তিনি সেই জায়গায় তাকে সমর্থন দিয়ে তাকে নির্বাচিত করেছেন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি সম্প্রতি কিছুদিনের মধ্যে হওয়া বিভিন্ন রাজ্যের নির্বাচনে দুজন আদিবাসী মুখ্যমন্ত্রী দিয়েছেন, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি। আমরা সবসময় মনে করি আদিবাসীরা মূলবাসী, জল, জমি, জঙ্গল রক্ষা করার ক্ষেত্রে, প্রকৃতি মাকে রক্ষা করার ক্ষেত্রে এরা আসল কারিগর। তাই আমরা সমগ্র আদিবাসী সমাজকে ভারতীয় জনতা পার্টি, বিজেপি এমএলএ যারা আজকে আমরা কলকাতায় উপবিষ্ট আছি, আমাদের নিজেদের অফিস ঘর থেকে আমরা প্রণাম এবং জোহার জানাই যে তারাই আমাদের প্রকৃত, আমাদের সৃষ্টির মূল কারিগর তারা। আমি আজকে ছোট্ট এই অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছি মালদা জেলার আমাদের হবিবপুর বামনগোলার সম্মানীয় বিধায়ক জুয়েল মুর্মুজিকে। জুয়েল মুর্মুজিকে আমি প্রথমে সম্বর্ধিত করছি সমগ্র আদিবাসী সমাজের জনপ্রতিনিধিদের পক্ষ থেকে, এবং আমাদের মধ্যে উপবিষ্ট আছেন অনেক বিধায়ক, সেই বিধায়কদের মধ্য থেকে মাননীয় অমর শাখাকে অনুরোধ করব, আমাদের এই বিধানসভায় যে আদিবাসী আধিকারিক বা কর্মচারীরা থাকেন, এমন তিনজনকে আমরা আমন্ত্রণ করেছিলাম। দুজন আজকে কলকাতা না থাকার জন্য আসতে পারেননি। একজন বাপন হাসদা, তিনি আমাদের মধ্যে এসেছেন, তাকেও আমরা সম্বর্ধনা দিয়ে আজকে biswa adibasi dibosh আমরা এখানে উদযাপন করছি। তাদেরকে আমরা শুভেচ্ছা এবং জোহার জানাচ্ছি।
ইনি হলেন জুয়েল মুর্মু, তার নাম জুয়েল মুর্মু, জুয়েল মুর্মু,
ঠিক আছে, আমার
হবিবপুর ব্লক এমএলএ।
ঠিক আছে, ধরার জায়গা নেই। বাপন হাসদা আসুন, অমর শাখা আসুন।
আসুন বিশ্ব আদিবাসী দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ভগবান বিরসা মুন্ডা জিতকার, জিতকার, জিতকার। সিধু মুর্মু জিতকার, জিতকার, জিতকার। মুর্মু জিতকার, জিতকার, জিতকার। চাঁদ মুর্মু জিতকার, জিতকার, জিতকার। biswa adibasi dibosh পালন করুন, পালন করুন, পালন করুন।
তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।